আলাইকুম, I am Sadiq. Welcome to my another blog video. আমি বর্তমানে অবস্থান করছি ডক্টর ওয়াজিদ মিয়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ সংলগ্ন করতোয়া নদীর তীরে। বন্ধুরা মিলে সবাই এসেছে এখানে ঘুরতে। কয়েকদিন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে নদীর পানির পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এখানে একজন চটকা দিয়ে মাছ মারছে। আপনাদের এলাকায় এটিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এসে আমার বন্ধুরা সবাই নিজ নিজ ফটোগ্রাফিতে ব্যস্ত। বিকেল হলে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই নদীর তীরে, তাই আমরা আজকে বিকেলে এসেছি এখানে ঘুরতে। এই নদীটি আমার বাসার পাশেই অবস্থিত। এই করতোয়া নদীর দৈর্ঘ্য তিনশো কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশের অংশ দুইশো সত্তর কিলোমিটার এবং ভারতের অংশ তিরিশ কিলোমিটার। নদীর গড় প্রস্থ একশো সাতাত্তর মিটার। করতোয়া নদীটি মূলত উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ নদী। এ নদীর উৎপত্তিস্থল ভারতের জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুর গ্রামে। করতোয়া নদীটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা এবং বাংলাদেশের পঞ্চগড় ও দিনাজপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এরপর এটি রংপুর ও বগুড়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বগুড়া জেলার দক্ষিণে হলহলিয়ার কাছে বাঙ্গালী নদীতে মিলিত হয়েছে। নদীটির কিছু অংশ ফুলঝুরি নামেও পরিচিত। করতোয়া, আত্রাই, গুড়, গুরমাই ও হুরাসাগর নদী প্রণালী মোট দৈর্ঘ্য প্রায় পাঁচশো সাতানব্বই কিলোমিটার। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।